ইয়ান আঁরার রাঙ্গুনিয়ার মালির হাট, যিয়ান মাইল্লাহাট নামে অধিক পরিচিত। যিয়ান আঁরার রাঙ্গুনিয়া উপজেলার পোমরা ইউনিয়নর বেশ পুরানা এক্কান আট। আঁরার শান্তিরহাটর উত্তর মিক্কে যদি যে রাস্তাও গেইয়ে, ইবে দিয়েরে অনায়াসে মাইল্লাহাট যন যায়। এই আটটান এহনো ফইয্যন্ত সপ্তার প্রতি শুক্রবার এবং সোমবার এই দুই দিন বইয়ে। এক সমত এই মাইল্লাহাটত মইধ্যে প্রতি শুক্রবার এবং সোমবার দূর দূরান্তত্তুন অনেক মানুষে বাজার গরিবাল্লাই আইস্তো। যোগাযোগ ব্যবস্থা উন্নত অনর হারণে এবং সময়র পরিবর্তনে মানুষর রুচিবোধর পরিবর্তন অনর হারণে এহন আর পুরানা সেই মাইল্লাহাটর জৌলুস এহন আর দেহা ন যায়। এই মাইল্লাহাট লইয়েরে এডিয়ারর স্থানীয় যারা বয়স্ক মানুষ আছে, নিশ্চয় ইতারাত্তে অনেক স্মৃতি মনত ফরে। আঁরার রাঙ্গুনিয়ার বর্তমান প্রজন্মর অনেকেই রাঙ্গুনিয়াত যে মাইল্লাহাট নামে এক্কান আট আছে, ইয়ানও অনেকে ন জানে। আঁরা যদি ইন ন জানাই, তইলে এক সমত আঁরার এই ইতিহাস ঐতিহ্য ইন একেবারেই আজি যাইবোগই। বেগ্গুনরে জানাইবাল্লাই আঁর মাইল্লাহাট লইয়েরে এই ভিডিও বেগ্গুনরে এক্কানা গরি শেয়ার গরিবাল্লাই অনুরোধ গরির। ধন্যবাদ।